দাঁড়াইছে, এই জায়গায় দাঁড়াইছিল। এখানে আসলি আমি ওরা জড়াই ধরেছি, জড়াই ধরলে ও মনে করেন আমার বাসার সাথে জ্ঞান করতেছে, কথাবার্তা কত কত চোখের মধ্যে আঙুল চালাই দিয়েছে আমার ভাই। দিলে আমি ওরা জড়াই ধরেছি।
কার কিডা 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 আঙুল চালাইছে?
সাব্বির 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 এসে চোখের মধ্যে আঙুল চালাই দিয়েছে, বড় সাব্বির চালাই দিলি।
আচ্ছা, বড় সাব্বির। আচ্ছা,
এবার মনে করেন ওরা এসে আমি জড়াই ধরেছি, ভাই কি হয়েছে এ করতেছি কেন, আবার চোখের মধ্যে আঙুল চালাচ্ছিস কেন, বিষয়টা কি?
হুম
হচ্ছে টাকা পাবো টাকা নেবো, একটু টাকা পাবে তাহলে আজ আমি তুই ডেকে নিয়ে আয়, তুই একা।
কিসের টাকা? কিসের টাকা হবে?
এটা হচ্ছে ভ্যান চুরি হয়ে গেল, তাই আমার বাইরে অনুদান দিল, সবাই মিলে উঠে সেই টাকা ছাব্বিশ জোর করে ছিনাই নিতেছে আমার বাড়ির কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে বিষয় মূল কারণ। এবার ও মোটর সাইকেল এখানে থুয়ে বাড়ি যাইয়ে চাইনিজ কুড়ন মুড়ন আইনি আমাকে দোকানের ওখানে এসে আমাকে তিন বাড়ি কুবাইছে, সেই কুবাইনি আমার মাঝি বাড়ি কোপ দিতে গেছে, সেই কোপ দিয়ে আমি ধরেছি।
হুম হুম আচ্ছা।
ধরার পরে এই মনে করেন ওরা তো জিআই বাদ্য আমার যে মিশেমি বাড়ি হয়েছে, তাও আমার শোয়াতে পারেনি।
আচ্ছা,
পরে চাইনিজ কুড়োল দিয়ে আমার কোপ দিতে পরে আর একখান দিয়ে দেওয়ার পরে এবার আমার বড় বড় আর একখান দিয়ে চাইনিজ কুড়োল দিয়ে কোপ দিয়েছে।
হুম আচ্ছা,
মানে মেলা চাইনিজ কুড়োল লোকের কাছে ছিল, লোকজন তো ওসব দেখলে কি আর থাকে এখানে ভয়তে, আমার তো জানে ভয় না, আমার বাইর তো বাঁচাইতে হবে। সেটার জন্যই আমি মনে করেন যে আমার বাইরে আমি উড়ি দিয়ে লাভ দিয়ে দাম দিয়ে ধরেছি, দুই হাতে কোপ দিচ্ছিল গলায়, সেই কোপ দিয়ে আমি ধরেছি। ধরলি পিছনটা এসে জমি সেমি মানে বাড়িয়েছে, বাড়াইনি পরে আমারও এনে কোপ দিচ্ছে। মূল ঘটনা।